শুধুমাত্র গ্রামে গেলেই এই মনোরম দৃশ্যগুলো উপভোগ করা যায়। হ্যালো সবাইকে নমস্কার, কেমন আছো সবাই? Taposhis cooking and vlog চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে, দেখতে থাকো পুরো ভিডিও। সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। সকালে আমার ননদ রান্না করেছে শাক দিয়ে ছোট মাছের তরকারি, এটা তো আমাদের ভীষণ পছন্দ।
খাবার টাবার খেয়ে নিয়েছি আর এখন একটু বাইরে যাব ঘুরতে। বাইরে বলতে কি, এখানে তোমাদেরকে ঘুরে দেখাবো এখানের পরিবেশটা, সেটাই আর কি। তা চলো দেখাই। প্রথমে দেখাই এই যে এই গাছটা, এই গাছটাকে কে কি নামে চেনো জানিও। আমি হলো রয়্যাল নামে চিনি, আর এই রয়্যালটা আমার অনেক পছন্দ। দিদিদের বাড়ি হলো গাছটা হয়েছে, এখনও ছোট আছে রয়্যালগুলো, কিছু কিছু ছেঁড়ার মতন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, থোকায় থোকায় একদম পুরোটা গাছ ভরে গেছে, অনেক সুন্দর হয়েছে আর কি। তো এই গাছটা কে কি নামে চিনো অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানিয়ে যেও।
এখানে এই যে আমার মেয়ে এবং আমার ননদের মেয়ে দুজন মিলে হলো এই ফলগুলো পাড়তেছিল। আমি বলতেছিলাম এখনো ছোট আছে, এত পেরো না, অল্প পেরে খাওয়ার কি, পাকলে খাওয়া যাবে, কিন্তু আমরা তো চলে যাব, এজন্য সে হলো এই অপেক্ষাটা করতেছে না আর কি। আর এখানে দেখো গ্রামের দৃশ্য দেখতে দেখতে চলে যাব এখন ঘেরের দিকে। খেজুরের রস তো শেষ, এখন কিন্তু গাছে খেজুর ধরেছে, প্রচুর পরিমাণে খেজুর এসেছে। আর এই খেজুর গাছ, তারপর ঘের, মানে এই ধরনের যেসব জিনিস, প্রাকৃতিক জিনিস, এগুলা শুধুমাত্র গ্রামে গেলেই আমরা দেখতে পারবো। তাছাড়া কিন্তু এটা কোথাও মানে সম্ভব না দেখা। আর আমাদের ননদের বাড়িটা এমন একটা জায়গা, মানে অনেক সুন্দর, কিন্তু এখানের আবহাওয়াটা একটু খারাপ, মানে লবণ অঞ্চল এজন্য। কিন্তু এখন কিন্তু এখানে ধানও হয়, আগে কিন্তু এসব এলাকায় ধান হতো না, এখন কিন্তু ধান হয়। আর দেখো মানে এই যে যে নদী, মানে নদী মানে এখন খাল রূপে মানে হয়েছে এখন আর কি। এটাকে আমরা বিল বলি, কেন্দুয়া বিল। তা এখানে এই যে ছোট একটা চারও দেয়া আছে, অনেক দিন পরে এই চারোটা পার হচ্ছিলাম, অনেক ভালো লাগতেছিল। আর তোমাদের দাদাভাই হলো আমাকে ভিডিওটা করে দিচ্ছিল। আর প্রতিটা জায়গায় হলো তাল গাছ অনেক পরিমাণে, এইখানটায় কিন্তু তাল গাছ দেখা যায় বেশি, মানে অন্যান্য গাছের তুলনায় তাল গাছটা একটু বেশি ভালো হয়। আর বিলের দিকে কিন্তু হাঁস দেখা যায়, এবারটা হাঁসের সংখ্যা একটু কমই দেখলাম তুলনামূলক, প্রতিবার এর থেকে বেশিই থাকে। আর এই যে যেখানে এসেছি এটা হলো আমার ননদদের পুরনো বাড়ি, এখন হলো আর একটা দাদা থাকে, মানে আমার ননদের দেবররা এখানেই থাকে, আর আমার ননদরা হলো ওই দিকটায় চলে গেছে আর কি। তাই এই যে তাদের বাড়িটার উপর দিয়েই হলো আমরা ঘেরের দিকে যাব। আর দাদা হলো এখানে বসে চা বানায়। বিকালবেলা অনেক লোক হয়, সকালবেলাও হয়। আমরা 10:30 11টার দিকে গিয়েছিলাম, তার জন্য এখন দোকানটা বন্ধ করে দাদা হলো এখানে মাছ ধরতেছে বড়শি দিয়ে, সেটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগতেছিল। যদি বড়শিতে একটা মাছ উঠতো তাহলে আরো বেশি ভালো লাগতো। আর ওদিকে দেখো এই যে বিলের ভিতর দিয়ে যাচ্ছে হলো ট্রলার, আর এটা কিন্তু অনেক যায় সারাদিনে। আর এখানে এপার থেকে ওপার যাওয়ার একটাই রাস্তা, সেটা হলো নৌকা, তার বিকল্প কোনো পথ নাই। আমার ননদের বাড়ি পর্যন্ত মোটামুটি টুকটাক গাড়ি আসে, কিন্তু তারপর থেকে কিন্তু নৌকা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। এখন কিন্তু আমরা নৌকা চড়ে চলে যাচ্ছিলাম ঘেরের দিকে, আর তোমাদের দাদা ভাই এখন ভিডিও নিচ্ছিল। আর এখন তোমাদের দাদা ভাইয়ের ফোনে রিল বানানো হচ্ছিল। আমার ফোন থেকে প্রথমে ক্যামেরা নিলাম, তারপর তোমাদের দাদা ভাই রিল বানিয়ে নিয়েছে। আর এই যে যে পরিবেশ, এই পরিবেশটা কিন্তু আমরা সব সময় পাবো না। আর আমার ননদের বাড়িতে অনেক দিন পরে এসেছি, এজন্য এই পরিবেশটা আর মিস করলাম না। কিছুটা সময় কাটিয়ে নিলাম, খুবই এনজয় করেছি। আমরা যেহেতু নৌকা চালিয়েই যাচ্ছিলাম, সেটাই জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এটা হলো ঘেরে চলে এসেছি। ঘেরে কুড়ের ভিতর হলো সবাই অনেক মজা করতেছিল। আর এখানে আমার ননদ জামাই হলো মাছ বাঁধাচ্ছে এই যে জাল দিয়ে। এটা কিন্তু ভীষণ রকমের মজা লাগে দেখতে, আমার তো অনেক ভালো লাগে। জাল খেপাতে পারি না, তারপরেও ছোটোবেলায় জাল খেপানোর কিন্তু অনেক চেষ্টা করেছি। তা আমার মতো তোমাদেরও কি ওরকম হয়েছে কিনা, কখনো জাল খেপাইছো কিনা অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে যেও। আমি কিন্তু ছোটোবেলায় চেষ্টা করেছি, আমাদের কিন্তু অনেক ঘের ছিল, এখন কিন্তু বাবার একটাও ঘের নাই, সব ঘের হলো মানে ছেড়ে দিছে, মানে লিজ করতো যেটাকে বলে, এখন হলো সে আর লিজ করে না, এজন্য একটাও বাবার ঘের নাই। দাদাবাবু মাছ ধরতেছিল আর আমরা একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম, কিন্তু আজকে কিন্তু তেমন মাছ বাঁধেনি। দাদাবাবু যেটা বলতেছিল অনেক পরিমাণে মাছ জালে ওঠে, জালটাও একটু ছেঁড়া ছিল, মাছ যেটা বাঁধতেছিল সেটাও আবার বের হয়ে যাচ্ছিল, কেন জানি না এমন হচ্ছিল। তা মোটামুটি অনেকগুলাই মাছ কিন্তু আমরা ধরেছি। আর এই মাছ ধরার দৃশ্য দেখাতে দেখাতে আজকের ভিডিওটা আমি শেষ করব। আজকের এই গ্রামীণ পরিবেশের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পেজের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। Bye bye, tata.